এগুলা চা পাতা আমি শুকাতে দিয়েছি এখানে একটু।
আমাদের
এবার হলিডেতে গিয়ে অনেক কিছু আমি শিখে এসেছি।
আমার শালি ভাইয়া আমার ঠিক হলে শাড়ি ফাইন্ডো আমি।
সো পেইন্ট, সো আসেন আজকে আমার সাথে পেইন্ট করেন। আমি পেইন্ট করব। এগুলা কাঠ আমি একটু কালকে বৃষ্টি দিয়েছিল, সো একটু রোদে শুকাতে দিলাম। আর হচ্ছে বাগানের অবস্থা, আমরা হলিডেতে ছিলাম বলে সব গাছপালা আমার একদম মরে শেষ, দেখে আমার খুবই কষ্ট লাগছিল। তো এগুলো ক্লিন করেছি। এই দেখেন যেগুলো একদম মরে গিয়েছিল গাছ, সেগুলা ফেলে দিয়েছি আমি, আর বাকি যা আছে এই তো। এখানে হচ্ছে টমেটো লাগিয়েছে সে, টমেটোর বিচি। গার্ডেনিং সম্পর্কে আমার আসলে কোনোই আইডিয়া নাই, তার অবশ্য আছে কিছুটা, বাট আমার একদম নাই। সো যেহেতু এইগুলা পটগুলা খালি হয়েছে, ভাবলাম একটু পেইন্ট করি, আর যা রং আমার কাছে আছে সেগুলাই দিয়েই পেইন্ট করব ভাবছি।